মায়া লাগে দুলু ভাই, মায়া লাগে, লালমনিরহাট জেলাবাসীর মায়া লাগে, মায়া লাগে দুলু ভাই, মায়া লাগে, লালমনিরহাট জেলাবাসীর মায়া লাগে। তোমার মতো যোগ্য নেতা, তোমার মতো সফল নেতা দেখিনি তো আগে, লালমনিরহাট জেলাবাসীর মায়া লাগে।
গানটির মতোই সত্য, সুন্দর, সমৃদ্ধ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের রাজনৈতিক কেরিয়ার। তিনি তার রাজনৈতিক জীবনে এরকম অসংখ্য বর্ণাঢ্য আয়োজন করেছিলেন বিভিন্ন সময়, এমনকি তার রাজনৈতিক সমাবেশ নানান রঙে ঢঙে রাঙিয়ে তোলেন, সজ্জিত করেন শিল্পের ছোঁয়ায়। তিনি আমাদের এই উত্তর জনপদের কৃতি সন্তান, উত্তর জনপদের শ্রেষ্ঠ রাজনীতিবিদ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। আমি যখন অনেক ছোট, আমি রিকশায় করে যখন লালমনির উদ্দেশ্যে যেতাম, তখন একজন সাধারণ রিকশাওয়ালা থেকে শুরু করে সবার মুখে কিন্তু দুলু ভাইয়ের প্রশংসা শুনতাম। দীর্ঘদিন পর আজকের এই আধুনিক যুগে ব্যারিস্টার সুমন কিংবা অন্যান্য যাদের নাম শুনি, তাদের চেয়েও বেশি পরিচিত ছিলেন সেই সময় অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তখন কোনো মোবাইলের এত ছড়াছড়ি ছিল না, ইন্টারনেট কি সবাই জানতেন না, কিন্তু দুলু ভাই সবার হৃদয়ে ছিলেন তার কাজের মাধ্যমে, তার কর্মের মাধ্যমে, তার দৃষ্টিনন্দন বিভিন্ন পরিকল্পনার কথা কিন্তু মানুষের মুখে মুখে ছড়িয়ে যেত গোটা দেশের আনাচে কানাচে। আপনারা যারা অনেকটা সিনিয়র, তারা কিন্তু ভালো করে জানেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় কতটা আলো ছড়িয়েছেন, কতটা সুবাস ছড়িয়েছেন, তিনি কতটা মানুষের হৃদয়ে পৌঁছে গিয়েছেন। তিনি লালমনিরহাটের দুলু হলেও তিনি কিন্তু সবার প্রিয়। জাতীয়তাবাদী রাজনীতিতে তিনি অনুকরণীয়, অনুসরণীয় এবং দলমত নির্বিশেষে প্রত্যেকেই অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর দৃষ্টিনন্দন কর্মকাণ্ড এবং তার মেধাভিত্তিক উন্নয়ন পরিকল্পনা এবং তার বাস্তবায়নে প্রশংসা করেনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না।
ধন্যবাদ প্রিয় অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় স্যারকে। তিনি এত সুন্দর আয়োজন করে থাকেন বলেই আমাদের যে প্রাণের তৃষ্ণা সংস্কৃতির প্রতি, খেলাধুলার প্রতি, তা কিন্তু আমরা কিছুটা হলেও মিটাতে পারি দুলু ভাইয়ের এই আয়োজনের মাধ্যমে। এই বছরের যে তৃষ্ণা ছিল খেলাধুলা দেখার প্রতি, সেই তৃষ্ণা কিন্তু মিটে গিয়েছে। আমরা আশা করব আগামীতে আরো ব্যাপকভাবে এই টুর্নামেন্টটি আয়োজন করা হবে। যারা দুলু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, তারা অবশ্যই দুলু ভাইয়ের এই আয়োজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কারণ তার আর্থিক সহযোগিতা, তার বুদ্ধি পরামর্শে, তার শ্রমে কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন হয়েছে। তাই আমরা অনেক দিন এই টুর্নামেন্ট দেখলাম, অনেক মজা করলাম। এই টুর্নামেন্টের মাধ্যমে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার, অনেক কন্টেন্ট ক্রিয়েটর উপকৃত হয়েছে। তাই দুলু ভাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।